আসসালামু আলাইকুম শুরু করছি শালুক ফুলের লাজ লাজনাই উপন্যাস লেখিকা রাজিয়া রহমান আদনান গাড়ি থেকে নেমে হাত বাড়িয়ে জিন্স টপস পরা এক মেয়েকে বের করে আনলো চার বছর ধরে দেখা শালুকের দুই চোখ ভর্তি স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যেতে আর এক মুহূর্ত সময় লাগলো না সেই মুহূর্তে আদনান ভাই শালুকের আদনান ভাইয়ের পাশে এই কে এরকম হবার তো কথা ছিল না অথচ আদনান ভাই আসবে বলে শালুক আজ লাল শাড়ি পরেছে আদনান ভাই তো তাকে বলেছিল শাড়িতে শালুককে একেবারে বৌ বৌ লাগে তিনি যেদিন দেশে আসবেন শালুক যেন একটা লাল শাড়ি পরে সেদিন আদনান সবার সাথে বিদেশিনীর পরিচয় করিয়ে দিচ্ছে শালুকের সামনে এসে বলল মিট মাই লাভলি লিটল সিস্টার শালুক এই তোর ভাবি আশা যদিও ওর নাম হার্দিকা তবে আমি ওকে ভালোবেসে আশা বলি ওর বিদেশি নাম তো সবাই ঠিক করে বলতে পারবে না হার্দিকা নামের অর্থ জানিস অর্থ হচ্ছে প্রেম ভরা একটি হৃদয় আর তুই তো আরও আগে ওর নাম ভুল উচ্চারণ করবি এমনিতেই সারা বছর অঙ্ক আর ইংরেজিতে ডাব্বা মারিস একদমে কথাগুলো বলল আদনান আদনানের কথা শুনে সবাই হেসে উঠল লজ্জায় অপমানে শালুকের দুই কান লাল হয়ে গেল শালুক তাকিয়ে দেখে তার নিজের মা বাবা ভাই বোনও হাসছে সবার সাথে তাল মিলিয়ে এক মুহূর্ত ও দাঁড়ালো না শালুক সেখানে আর এক ছুটে ছাদের ছোট্ট খুপড়ি ঘরে লুকানো ভেতর থেকে কে যেন বিদ্রোহ শুরু করেছে বারবার বলছে আদনান তোকে ঠকিয়েছে শালুক তুই ঠকেছিস শালুকদের বিশাল বাড়িটি সাড়ে তিনতলা একতলায় পনেরোটা করে রুম দুই তলার ছাদের অর্ধেক জুড়ে আছে বিভিন্ন ফুল ফলের গাছ দোলনা বসার জন্য বেঞ্চি তার একপাশে দুইটা রুমও আছে আর অন্যদিকে আছে ছোট একটা খুপড়ি খুপরিয়ার দুইটা রুমের মাঝখানে বিশাল খালি জায়গা খুপরিটা শালুকের একান্ত ব্যক্তিগত খুপরি ঘরের নীল দরজায় কালো মার্কার পেন দিয়ে বড় বড় অক্ষরে লেখা শালুকের রাজ্যে আপনাকে স্বাগতম ভেতরে ঢুকে শালুক শাড়িটি খুলে ফেললো সালোয়ার কামিজ পরে একটা কাচি দিয়ে শাড়িটি অসংখ্য টুকরো করে ফেললো কেটে ক্লাস টেনে পড়ুয়া শালুকের কাছে মনে হচ্ছে এই মুহূর্তে পৃথিবীতে তার চেয়ে বেশি অসহায় আর অন্য কেউ নেই এক বাচ্চার মধ্যে বড় হওয়া শালুক খুব ছোটবেলায় টের পেলো আদনান ভাই নামক মানুষটাকে তার ভীষণ ভালো লাগে আদনান ভাই শালুকের নাম ধরে ডাকলে শালুকের ভীষণ লজ্জা লাগত এই ভালো লাগাকে শালুক জন্ম দিয়েছে মোটেও না আদনান ভাই যেদিন থেকে ওকে হেসে হেসে বলতো এই ফেলটুস শালুককে আমি ছাড়া অন্য কেউ বিয়ে করবে না সেদিন থেকেই শালুক লজ্জা পেত সেই লজ্জা ধীরে ধীরে ভালো লাগা থেকে ভালোবাসায় রূপ নিল সবাই তাকে আদনানের বউ বলে খেপাতো সেই ছোটো বয়সেই শালুক ধরে নিয়েছিল আদনান ভাই তার একান্ত ব্যক্তিগত মানুষ সেই ধারণা আরও পোক্ত হলো আদনান ভাই বিদেশ যাবার পর শালুক যখন ক্লাস এইটে উঠলো আদনান ভাই সেদিন তাকে বলেছিল যে এসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে শালুক আমার বাচ্চারা নয়তো তোকে ফেলটোস মা বলে খেপাবে সেদিন আদনান ভাইয়ের কথা শুনে শালুক কল কেটে দিয়েছে এই লোকটা এত লজ্জা দিয়ে কথা বলতে পারে সেই মানুষের পাশে আজ অন্য মেয়ে দাঁড়িয়ে হার্দিকানা ফার্দিকা নামের একটা মেয়ে নিয়ে এলো আদনান ভাই শালুকের কেমন দমবন্ধ লাগছে অনুভূতিতে আজ সবচেয়ে বড় আঘাত লেগেছে কিশোরী মনের প্রলয়ঙ্কারী ভালোবাসা আদনান বুঝলো না বিছানায় উপর হয়ে শুয়ে শালুক অঝরে কাঁদল শালুকের সেই কান্নার একমাত্র সাক্ষী ছিল নীল আকাশ এই নীল আকাশ সব কিছুর সাক্ষী সেদিনও এই আকাশ সাক্ষী ছিল যেদিন আদনান ভাই তাকে বলেছিল আমার শালুকটা আজ কত বড় হয়েছে কে জানে চুমু খাওয়ার মতো বড়ো হয়েছে কি বৈশাখ মাস শুরু হয়েছে হঠাৎ করেই নীল আকাশ কালো হয়ে গেল শালুকের অশান্ত মনের মতো আকাশটাও মুহূর্তে অশান্ত হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামলো শালুক বৃষ্টিতে ভিজতে পারে না বৃষ্টির পানিতে ওর অ্যালার্জি আছে জানালার কাচের এপাশে দাঁড়িয়ে শালুক চোখের জল বিসর্জন দিচ্ছে আর ব্যথায় ব্যথিত হয়ে আকাশ ও সমানতালে বর্ষণ চালিয়ে যাচ্ছে কিছুক্ষণ পরে শালুক দেখতে পেলো আদনান ভাই মেয়েটার হাত ধরে ছাদে চলে এসেছে দুজন মিলে হাত ধরাধরি করে বৃষ্টিতে ভিজছে শালুকের বুকের ভিতর আগুন জ্বলে উঠলো হার্দিকা না ফার্দিকা মেয়েটার রিবন্ডিং করা সোজা তারের মতো চুলগুলো লাফালাফি করার কারণে মুখে এসে পেঁচিয়ে গেছে জানালার ওপাশ থেকে শালুক দেখল আদনান ভাই পরম যত্নে মেয়েটার চুল সরিয়ে দিচ্ছে মুখ থেকে খিলখিল করে হেসে মেয়েটা তার মাথা নাড়াচ্ছে তার কাঁধ সমান চুল আদনানের মুখে গিয়ে লাগছে মুগ্ধ হয়ে আদনান তা দেখছে মেয়েটা টুপ করে আদনানের গালে একটা চুমু খেলো শালুকের কি প্রচন্ড রাগ হলো জানালার পর্দা টেনে দিয়ে কোমর সমান লম্বা চুলগুলো শালুক কাছে দিয়ে কেটে একেবারে ঘাড় পর্যন্ত নিয়ে এলো তারপর এক অজানা শোকে মাথার চুল খামচে ধরে কাঁদতে লাগলো আদনান ভাই অন্য কারো একটা এটা শালুক মানতে পারছে না কিছুতে এর ধ্রুব সত্যিটা কেন শালুকের সহ্য হচ্ছে না শালুক জানে না বৃষ্টি থামলো দুইটা বাজার একটু আগে শালুক তখনও ফুপিয়ে কাচ্ছে। এত কষ্ট হচ্ছে কেন তার নিজের কান্না কিছুতেই শালুক সামলাতে পারছে না মতির মা এসে শালুকের খুপড়ির দরজায় দুমদাম কিল মারতে লাগলো তারপর চিৎকার করে ডেকে বলল সবাই খাইতে বসতে বড় চাচায় আপনারা ডাকে তাড়াতাড়ি আইতে কইছে। নয়তো ছোট আম্মা কইছে ঝাড়ু নিয়ে আইব আপনার জন্য বিদেশি ভাবের সামনে কি একটা বেজি হইবে আপা আসেন তাড়াতাড়ি বিদেশি ভাবি শালুক করুণ হাসলো শব্দটা শুনি ভাবি বা মাথায় ভালো করে ওড়না চেয়ার। শালুক মতির মার সাথে তিন ভাই তাদের ছেলে মেয়ে দাদা দাদি বিধবা বড় ফুফু তার ছেলে মেয়ে নিয়ে বিশাল বড় সংসার তাদের শালুক যেতে আসা বলল তুমি আমার পাশে বসো শালুক বিরক্তিতে ভ্রু কুচকি শালুক সরে গেল বড় চাচার পাশের চেয়ার খালি ছিল শালুক সেখানে গিয়ে বসলো মেয়েটার মুখে বাংলা কথা শুনে শালুক কিছুটা আশ্চর্য হয়েছে টেবিলে আজ বিভিন্ন পদের খাবার সাজানো সব কিছু আদনা উপলক্ষে করা শালুকের একবার ইচ্ছে হলো টেবিলে থাকা সব খাবার ছুঁড়ে ফেলে দিতে সাহসের অভাবে শালুক পাল না তবে অভিমান করে একটা কাজ করলো নিজের অতি প্রিয় খাবারগুলো খেলো না ডাল আর করলা ভাজে দিয়ে মেখে মেখে ভাত খেতে লাগলো এক লোক মা ভাত খায় আর এক গ্লাস পানি খায় শেষ পর্যন্ত দেখা গেল প্লেটে অর্ধেক ভাত রয়ে গেছে কিন্তু শালুকের পেটায় জায়গা নেই শালুকের মা হাসনা সবাইকে খাবার সার্ভ করছেন হঠাৎ করে তার নজর গেল মেয়ের দিকে করলা দেখলে যে মেয়ে নাক ছিটকায় সে কিনা করলা ভাত দিয়ে করলা দিয়ে ভাত খাচ্ছে অথচ কলিজা ভোনা চিংড়ি ভাজা ইলিশ মাছের ডিমের পাতুরি এসব তার সামনে রয়েছে হাসনা মেয়ের দিকে এগিয়ে গিয়ে বললেন কি ব্যাপার শালুক এসব কি কি দিয়ে ভাত খাচ্ছিস শালুক মাথা নিচু করে বলল খেতে ইচ্ছে করছে না মা করলা তো কখনোই খাই না তাই আজ একটু চোখে দেখলাম দেখলাম তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে তাকালো শালুক কিছু বলার আগে আদনান বলল ইলিশ মাছের ডিমের পাতুরির বাটিটা এদিকে দাওতা আশার আবার মাছের ডিম ভীষণ ফেভারেট হাসনা মেয়ের পাশ থেকে সরে আসার কাছে এলেন শালুক ততক্ষণে উঠে চলে গেল নিজের রুমে গিয়ে বসে রইল ফ্যানের দিকে তাকিয়ে খাবার পর সাপলা এলো শালুকের রুমে শালুকের বড় বোন শাপলা বিছানার উপর পা তুলে বসে বলল। কি হয়েছে শালুক এরকম মনমরা হয়ে বসে আছিস কেন শালুক চোখের জল আড়াল করে বলল। ভালো লাগছে না আপা সাপলা মুসকি হেসে বলল। কষ্ট হচ্ছে তাই না শালুক আশাকে দেখে কষ্ট পাচ্ছিস শোন শালুক আদনান ভাই মানুষটা এরকম সবার মনকে ক্ষতবিক্ষত করে দেওয়ার ওস্তাদ তুই জানিস না শালুক মেয়েদের মন ভাঙায় আদনান ভাইয়ের মেলা ভার বরফির মেয়ে নয়না আপা আদনান ভাইকে কী ভীষণ ভালোবাসত আদনান ভাইও তো তাকে সায় দিত সে হচ্ছে ধরি মাছ নাছুই পানি টাইপের লোক সে হচ্ছে ধরি মাছ না ছুই পানি টাইপের লোক ওনার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দেশালুক শালুক দাঁত দিয়ে নখ কামড়াতে লাগলো সাপলে একটু সময় থেমে বলল আশা কি জানিস শালুক আদনান ভাইয়ের খালাতো বোন বড় চাচি সবসময় দেখিস না গল্প করে ওনার এক বোন আমেরিকায় থাকে এটা নিয়ে আশা ওনার সেই বোনের মেয়ে আশাকে বিয়ে করলে আদনান ভাইয়ের লাইফ সেটেল হয়ে যাবে তাছাড়া আশা তার বাবা মায়ের একমাত্র মেয়ে বুঝিসই তো চাচা চাচি কোনো এত কেন এত আদর যত্ন করছে রাজত্ব রাজকন্যা দুটোই পাবে আদনান ভাই সেখানে শালুক দুই চোখ আবারও অস্ত্রসজল হয়ে গেল শাপলা টেনে শব্দ করে না কান্না করলেও শালুক টের পেলো আপাও কাছে তার সাথে বিকেলের চায়ের আসরে সবাইকে ডাকা হলো আদনান সবার জন্য কি উপহার এনেছে তা দেবে সবাইকে অনিচ্ছা সত্ত্বেও শালুককে যেতে হলো নয়তো মায়ের হাতের মার সব পিঠের উপর দিয়ে যাবে বাবা চাচাদের জন্য আদনান ব্র্যান্ডের ঘড়ি আনলো মা চাচি ফুফুদের জন্য সেম ডিজাইনের শাড়ি ছেলেদের জন্য বিভিন্ন রঙের টি শার্ট মেয়েদের জন্য মেক আপ কসমেটিক্স আইটেম দাদার দাদার জন্য আনলো কয়েকটা ব্যথানাশক বাম শীতের চাদর দাদির জন্য চাদর রুপোর কাজ করে একটি পানের বাটি মতির মায়ের জন্য শাড়ি আনলো সবার শেষে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর বের করে শালুককে দিয়ে বলল এটা তোর জন্য অঙ্কে যাতে ফেল না করিস তার জন্যই ক্যালকুলেটর একেবারে অরিজিনাল দাম কত জানিস বারবার ফেল করার কথা তোলায় রাগ করে শালুক ক্যালকুলেটরের আদনানের কোলের ওপর ছুড়ে মেরে উপরে চলে এলো দিয়ে ওঠার সময় শুনতে পেল আদনান হাস হেসে হেসে বলছে কেমন রাগ রাগ দেখায় এই মেয়েদের মানায় না শালুকের এত লজ্জা লাগলো এসব শুনে কিছু বলতে পারলো না মনে মনে শপথ নিল সেও ভালো করে পড়ালেখা করে সবাইকে দেখিয়ে দেবে আদনান আসার খবর পেয়ে নয়না রাতেই শ্বশুর বাড়ি থেকে চলে এসেছে আদনান তখন আশার হাত ধরে বাড়ির বাইরে বাগানে হাঁটছে এক বছরের মেয়ে নিধিকে কোলে নিয়ে নয়না আদনানের সামনে গিয়ে দাঁড়ালো তারপর হেসে বলল কেমন আছো আদনান ভাই নয়নাকে দেখে আদনান ভূত দেখার মতো চমকে গেল নয়নাকে এই মুহূর্তে আদনান এক্সপেক্ট করেনি নয়নার চ্যাপ্টার আমেরিকায় পা দেওয়ার সাথে সাথে আদনান ক্লোজ করে দিয়েছে শুকনো হেসে আদনান বলল ভালো আছি নয়না তুই কেমন আছিস এই কে তোর মেয়ে খুব কিউট তো নয়না বাঁকা হেসে বলল কিউট তো হবেই আমি আমি তো ফর্সা মেয়ের বাবাও ফর্সা এজন্য আমার নিধিও এত কিউট নিধির নাম শুনে আদনানের বুক কেঁপে উঠল নয়নার সাথে প্রেম থাকাকালীন আদনান বলেছিল তাদের মেয়ে হলে নাম রাখবে নিধি আর ছেলে হলে নাম রাখবে নিদ্র নয়না সেটা মনে রেখেছে বলে দেখে আদনান লজ্জিত হলো আশাকে সেটা বুঝতে না দিয়ে সহজ গলায় বলল ও আমার ফুফাতো বোন নয়না ও আমার ফুফাতো বোন নয়না আশা হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো নয়নার সাথে নয়নার বুকে এক অচেনা ব্যথা শুরু হলো এই ব্যথা সে গত তিন বছর ধরে বুকে মাটি চাপা দিয়ে রেখেছে আদনান আশার হাত ধরে বলল। চলো বাসায় যাই তোমার খিতে পেয়েছে নিশ্চয়ই নাস্তা করবে চলো নয়না মেয়েকে কোলে নিয়ে আদনানের গমন পথের দিকে তাকিয়ে রইল তারপর বিড়বিড় করে বলল